আপনারা এটা শুনে আশ্চর্য হবেন, মানে বেশি আশ্চর্য হবেন যে মসজিদে ওয়াইফাই আছে এবং ওয়াইফাই পাসওয়ার্ড কি সেটাও এখানে লিখে দিয়েছে। ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা পর্যন্ত এখানে লিখে দেওয়া আছে। অর্থাৎ মানে মসজিদের যে সুবিধা, এখানে 24 ঘন্টা খোলা থাকে এবং দেখেন কত সুবিধা, ওয়াইফাই প্রয়োজন, ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া আছে এখানে। মাশাআল্লাহ। এই যে এখানে আপনার পানির ব্যবস্থা আছে, আপনার ঠান্ডা পানি গরম পানি উভয়টাই খেতে পারবেন। মাশাআল্লাহ। এদিকে ওয়াশরুম আছে, ওজুখানা আছে। দেখেন মানুষ এখানে, উনি ল্যাপটপ ইউজ করতেছেন। মাশাআল্লাহ, ওনারা বিশ্রাম নিতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে জুম্মা নামাজ পড়লাম ইন্দোনেশিয়ার জুগজাতে, আর একটা সুন্দর মসজিদ। এখানে মসজিদ হচ্ছে 24 ঘন্টা খোলা থাকে। দেখেন এসিও আছে, তবে এখানে চুরির ভয় নেই, 24 ঘন্টা মসজিদ খোলা। নামাজ শেষ, কিন্তু অনেক মানুষই তারা রয়ে গেছেন, একটু বিশ্রাম নেবেন। উনি আমার sir professor doctor Masdan, professor doctor Andi Nirona, professor doctor Mutaifin. হ্যাঁ, বিশ্রাম নিচ্ছেন। দেখেন এটা হচ্ছে পার্থক্য বাংলাদেশি মসজিদ আর ইন্দোনেশিয়ান মসজিদের মধ্যে। The difference between Bangladeshi masjid and Indonesian masjid. হ্যাঁ, মাশাআল্লাহ। রমজান উপলক্ষে রমজান কেন্দ্রিক মসজিদে কি হবে, এই দেখেন একটা বই তাদের আছে, এজেন্ডা রামাদান, এজেন্ডা রামাদান। এখানে সব কি হবে না হবে, হ্যাঁ, কোন দিন কি হবে, কে নামাজ পড়াবে, কে আপনার কোরআন তেলাওয়াত করবে, এগুলো সব দেওয়া আছে। আপনার কে কোন দিন বয়ান করবে, এগুলোতে এটাতে দেওয়া আছে সব কিছু। আপনারা কে কোন দিন এই ইফতারের যে খাবারের দায়িত্ব পালন করবে, কত সুন্দর করে একটা মসজিদ পরিচালনা করতে হয়। আমরা তো আসলে এরকমই না। মান্তাপ।